একদম জমজম এক রেটের মধ্যে এই জমজমের ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এবং এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। জমজমের কিন্তু আমাদের এখানে মিনিমাম, এই যে একটা কালার দেখেন জমজমের, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার জমজম কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন অফ হোয়াইট, হ্যাঁ হোয়াইট না, সম্পূর্ণ হোয়াইট না, অফ হোয়াইট কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন অনেক চমৎকার চমৎকার কিন্তু আপনাদের জমজম চলে আসছে আমাদের এখানে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, এগুলা দিয়ে কিন্তু আজকে লাইভ হইছে, একদম নতুন প্রোডাক্ট। এগুলা কিন্তু আজকের ভিডিওটা কিন্তু করে দিচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্ট গুলা দেখায়, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, মানে কালার কন্ট্রাস্টটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কিরকম হবে। একদম জমজম এক রেটের মধ্যে এই জমজমের ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কুরিয়ারেও নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ আছে, সব মিলিয়ে কিন্তু আমাদের এখানে 10 পিস যদি নেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এবং 10 পিস নিলে সব মিলিয়ে যদি 10 পিস নেন তাহলে পাইকারিতে পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। জমজমের কিন্তু আমাদের এখানে মিনিমাম 50টা ডিজাইন আছে। আমি মাত্র এই যে 8-10টা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই যে দেখেন, এই যে একটা কালার দেখেন জমজমের, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর। এখানে দেখেন যত পেটি পেটি আছে, আর অনেক ডিজাইন বাকি আছে জমজমের, যে ডিজাইন গুলো আমরা আপনাদেরকে দেখাই নাই, এখনো দেখাই নাই। এই যে আরেকটা ডিজাইন এখানে আছে, এই ডিজাইনটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন কিরকম সুন্দর। এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার জমজম কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে, অর্ধেক দামে পেয়ে যাবেন। হোয়াইট কালার যারা পছন্দ, হোয়াইট কালারের এই জমজমটা নিতে পারেন। এই যে দেখেন অফ হোয়াইট, হ্যাঁ হোয়াইট না, সম্পূর্ণ হোয়াইট না, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু জামাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।